এই নিয়ামতটা তারাই বেশি বুঝে যাদের বিবাহ হয়েছে দশ বছর হয়ে গেছে, এখনো বাচ্চা হয়েছে না। কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে সাত আট নয় দশ বছরের মাথায় আল্লাহ একটা সন্তান দিছে, তাহলে সেই বুঝে এটা কত দামি নিয়ামত। আর আমরা যারা বিবাহ করার পরে এক দেড় দুই বছরের মাথায় আল্লাহ আমাদেরকে আব্বা বানায় লাইছে, এটা যত বড় অনেক বড় নিয়ামত, এটা এটা আমরা বুঝে উঠতে পারি নাই। মানে কান্নাকাটি করুন ছাড়াই পাই লাইছি, আল্লাহ কাছে সাউন্ড ছাড়াই পাই লাইছি। বিবাহের যে একটা ইমেজ, এ থাকতে থাকতে আল্লাহ দিয়ে লাইছে। এমন তো শতকরা বেশি নব্বই পার্সেন্ট। আমরা যারা নিয়ামতটার ভাগী হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত পেয়েছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। বয়ান শেষ, গেট লক হয়ে যাবে, কেউ ভিতরে ঢুকতে পারবে না। আর ভিতরে ঢুকে তখন জায়েজ হবে? দাওয়াত দেওয়া হয়েছে যারা বয়ান শুনবে তাদের জন্য। এখন বয়ান শেষ, এখন বয়ান শেষ, আয় এখন যাই গিয়ে একটা ফুটলা লই আই, জায়েজ হবে? দাওয়াতি ছাড়া কেউ যদি মেহমান বনে ওর জন্য খাওয়া জায়েজ? আমরা দাওয়াত দিয়েছেন, আপনি কিভাবে খাবেন? দাওয়াত দিয়েছেন যারা বয়ান শুনবে, মিনিমাম কিছু হলে শুনতে হবে। যে এখন আশেপাশে যারা ঘুরতেছেন, আশায় বসে আছেন হুজুর বয়ান শেষ হোক এরপর ঢুকবেন, এ আশা ভুল। আমি দেব না, আমি মাইকটা দাঁড় করে রাখবো, এ দাঁড়াও এখন করতে গাইছো, বয়ান তো শেষ। কাজে যদি এমন কোন নিয়তের কোন মানুষ থেকে থাকেন আশেপাশে যে ও শেষে আসবো, এখন চলে আসলে ভালো হয়। আপনিও শরম পাইলেন না, আমরাও শরম দেওয়া লাগলো না, ঠিক না ভাই? আশেপাশে যারা আছেন ইনশাল্লাহ আশা করব পরের অপেক্ষা করবেন না, পরে আসবেন তো মুসিবতে করবেন, তখন আমরা বলবো ও ফুটলা নিতে আইসে, ও আর শুনতে আসে নাই। ভাই ছোট্ট করে যে কথাগুলি বলার নিয়ত করেছি, আমরা যারা বিবাহিত, বিবাহের জিন্দিগিটা সন্তান পাওয়া মানে আব্বা হওয়া, আর মহিলাদের জন্য আম্মা হওয়া, এটা একটা নিয়ামত, অনেক বড় নিয়ামত। একটা সন্তানের বাবা হওয়া, হয়তোবা ভাই আপনারা কথা কেন আমরা শুনি, দুই মিনিট সময় দিলাম, কথা কোন বলেন, কে কি কথা বলতে চাইতেছেন বলেন, এখন কথা কেন আর? আচ্ছা, সন্তান পাওয়া এটা একটা নিয়ামত, বাবা হওয়া নিয়ামত, মা হওয়া নিয়ামত। অনেক নিয়ামতের মধ্য থেকে অনেক বড় একটা দামি নিয়ামত হইল সন্তানের বাবা মা হওয়া। এই নিয়ামতটা তারাই বেশি বুঝে যাদের বিবাহ হয়েছে দশ বছর হয়ে গেছে, এখনো বাচ্চা হয়েছে না। কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে সাত আট নয় দশ বছরের মাথায় আল্লাহ একটা সন্তান দিছে, তাহলে সেই বুঝে এটা কত দামি নিয়ামত। আর আমরা যারা বিবাহ করার পরে এক দেড় দুই বছরের মাথায় আল্লাহ আমাদেরকে আব্বা বানায় লাইছে, এটা যত বড় অনেক বড় নিয়ামত, এটা এটা আমরা বুঝে উঠতে পারি নাই। মানে কান্নাকাটি করুন ছাড়াই পাই লাইছি, আল্লাহ কাছে সাউন্ড ছাড়াই পাই লাইছি। বিবাহের যে একটা ইমেজ, এ থাকতে থাকতে আল্লাহ দিয়ে লাইছে। এমন তো শতকরা বেশি নব্বই পার্সেন্ট। আমরা যারা নিয়ামতটার ভাগী হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত পেয়েছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই নিয়ামতটা পাওয়ার জন্য নবীরা লম্বা সময় কাঁদছে। কতক নবী লম্বা সময় কাঁদছেন। একজন নবী ছিলেন হযরত ইমরান আলাইহিস সালাম। বাইতুল মুকাদ্দাসের নাম শুনছেন না? মসজিদে আকসা ফিলিস্তিনে। বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত ইমরান আলাইহিস সালাম, একজন নবীর নাম কোরআন শরীফে আছে। ওনার বয়স আটানব্বই, দুই কম একশো। স্বামীর বয়স যদি আটানব্বই হয়, বিবির বয়স তো মিনিমাম নব্বই বিরানব্বই হবে। কি বলেন? আমরা মতো এ দেশের মানুষ তো না যে ষোলো বছর বত্রিশ বছর বেটা ষোলো বছর মাইয়া বিয়ে করে, নিজে বুড়া আর করতে চাই কি করা, এটা উচিত না। ইমরান আলাইহিস সালাম দীর্ঘ আটানব্বই বছর বয়স পর্যন্ত ওনার বাচ্চা হয়নি। উনি আল্লাহর কাছে শুধু কাঁদছেনই। দেখেন নিয়ামতটা কত বড় হয় যে একজন নবী আটানব্বই বছর পর্যন্ত আল্লাহ তারে কান্দাইছে, তুই কানতে থাক, তোর দিন আটানব্বই বছরের মাথাত। যে অনেক বড় নিয়ামত, আর দেনেওয়ালা যে আল্লাহ, এটা বুঝাইছেন কোরআনের মাধ্যমে। আটানব্বই বছর স্বামীর বয়স, বিবি অনুভব করলেন ওনার পেটে বাচ্চা আসছে। উনি খুশির ঠেলায় উনি পেটের বাচ্চাকে মান্যত করেছেন। কি করেছেন? যে কোরআন শরীফের কথা আমি আয়াত পড়ে বলে দিচ্ছি। وَإِذْ قَالَتِ امْرَأَتُ عِمْرَانَ رَبِّ إِنِّي نَذَرْتُ لَكَ مَا فِي بَطْنِي مُحَرَّرًا ইমরান আলাইহিস সালামের বিবি, ইমরাতুন মানে এখানে স্ত্রী, ইমরান নবীর স্ত্রী, ক্বালাত, তিনি বললেন, রব্বি হে প্রভু, ইন্নি আমি, মানে স্ত্রী, স্ত্রীর নাম হলো হান্না। ইমরান আলাইহিস সালামের বিবির নাম কি? হান্না। হা নুন তাসদিদ গুলতা, হান্নাতুন, হান্না। উনি বললেন, ইন্নি আমি, নাদারতু মান্নত করলাম, মা ফি বাতনি আমার পেটে আল্লাহ যে সন্তানই আপনি দিয়েছেন, আপনার ঘর, আমার স্বামী যে মসজিদের ইমাম, সেই মসজিদের খাদেম হিসাবে আমি মান্নত করলাম। আটানব্বই বছর বয়সে আল্লাহ পেটে বাচ্চা দিয়েছে, খুশি টেলায় মসজিদে মান্নত করে ফেলেছে যে আমি মসজিদে মান্নত করে দিছি। উনি চালাক মহিলা, উনি ইশারা টান ছেলে বাচ্চা চাইছে। কি বাচ্চা চাইছেন? আটানব্বই বছর বয়সে দিতেছেন, একটা বাচ্চা পেটে আইছে, আর কি আয় না, একটা ছেলে দিয়েন। সরাসরি কিন্তু ছেলে কয় নাই, কি কইছে? মসজিদের খাদেম হিসাবে আমি মান্নত করলাম। মসজিদের খাদেম কি বেড়া না ভিডিও হয়? এই যে উনি ইশারা ইঙ্গিতে কি চাইছে? ছেলে দিয়েন, ছেলে চাইছেন। এ কথা কয় না, তোমরা ওয়াজটা পরে করতেছি, এখন তোমরা একটু শুনো, তোমরা ওয়াজ করবার লাগেই আমি টান দিছি, বাচ্চারা লাগি ওয়াজটা করবো আর কি, পরে শেষে মিলাই দিব। আমার ভাইয়েরা, ইমরান আলাইহিস সালামের স্ত্রীর গর্ভে বাচ্চার বয়স পাঁচ অথবা ছয়, এমন সময় স্বামী নবী ইমরান নবী মারা গেছেন। আটানব্বই বছর বয়স পর্যন্ত যে বাচ্চার জন্য কানলেন সেই বাচ্চা দেখেই যেতে পারেন নাই, ইন্তেকাল করছেন। সেই মসজিদের ইমাম হলেন ওনার পরে ওনার ভাইরা ভাই, ভাইরা ভাই বুঝেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভাষা, শালির জামাই, হ্যাঁ, জাকারিয়া আলাইহিস সালাম, উনি একজন নবী। জাকারিয়া নবী মসজিদ আকসার ইমাম হলেন, ইমরান নবীর স্থলাভিষিক্ত, উনি বড় ভাইরা। মান্নত করলেন হান্না ইমরানের স্ত্রী, আমার পেটে যেটা আছে আমি মসজিদের জন্য খাদিম হিসেবে মান্নত করলাম। যখন বাচ্চা প্রসব হলো, দুনিয়াতে আসলো, উনি দেখতেছেন বাচ্চা হয়েছে মেয়ে বাচ্চা। কি বাচ্চা হয়েছে? তিনি বলেন, ইন্নী ওয়াজাতুহা উনসা, আল্লাহ চাইছিলাম কি আর দিলেন কি? দিলে বাচ্চা দিয়ে আমি প্রসব করছি মেয়ে বাচ্চা, চাইছিলাম তো আরেকটা, দেলাইছেন আরেকটা। এই শব্দ দিয়ে বোঝা যায় উনি ওই জায়গায় কি চাইছেন? ছেলেই চাইছেন ওই ইশারা দিয়া। পরবর্তী বলতেছে, আল্লাহ আল্লাহ আমি চাইছিলাম কি দিলেন কি? আল্লাহ বলেন, ওয়ালাইসাল যাকারু কাল উনসা, সুবহানাল্লাহ।
সুবহান
ওয়ালাইসা যাকারু কাল উনসা, তুমি যে মেয়ে বাচ্চা, তুমি যে ছেলে বাচ্চা চাইছিলা আর আমি যে মেয়ে বাচ্চা দিছি, আমার দেওয়া মেয়ে বাচ্চাটা তোমার চাওয়া ছেলে বাচ্চা থেকে হাজারো কোটি মানুষের থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
কেন? উনি হলেন সেই মেয়ে বাচ্চা যে মেয়ে বাচ্চার নাম আল্লাহ বলেন ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা, যার নাম রেখেছি আমি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সুবহান।
ঈসা আলাইহিস সালামের আম্মা এই মেয়ে, ওই সেই মেয়ে। ঈসা আলাইহিস সালামের আম্মা মরিয়মের নামে আল্লাহ কোরআনে একটা সূরা নাযিল করেছেন, সূরাতু মারইয়াম, ষোলো পারায়। এই মরিয়মের নাম কোরআনে শতবার আসছে। এই মরিয়ম কি ওনার চাওয়ার মতো ছেলের সমান না হাজারো গুণ উত্তম?
হাজার গুণ উত্তম।
এই জন্য আল্লাহ বলেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, তুমি যা চাইছিলা আমি যা দিছি, আমার দেওয়াটা তোমার চাওয়া থেকে হাজার গুণ উত্তম। আমাদের দেশে কিছু মেয়ে বাবা আছে মা আছে, এক নম্বর মাইয়া হইছে, দুই নম্বর মাইয়া হইছে, তিন নম্বরও মাইয়া হইছে, চার নম্বর যে মাইয়া মনটা একবারে কালা হয়ে যায়, চেহারাটা কালা হয়ে গেছে। না, কালা করেন না, আপনি বহু কাঁদছেন, আল্লাহ আমার একটা ছেলে বাচ্চা দেন। আল্লাহ আলিমুল গায়েব, আপনি শুধু বর্তমান দেখেন আর অতীত দেখেন, ভবিষ্যৎ আপনি জানেন না। আপনার আমার ব্যাপারে মরণ পর্যন্ত ভবিষ্যৎ জাননেওয়ালা একমাত্র কে?
আল্লাহ।
আমার জন্য ছেলে বাচ্চাই ভালো হবে না মেয়ে বাচ্চা ভালো হবে ভবিষ্যতে, এটা কে জানে? এই জন্য আল্লাহ আলিমুল গায়েব হিসাবেই জানেন বলেই আমাকে মেয়ে বাচ্চা দিয়েছেন।
আল্লাহ। সুবহান।
আমার জন্য ছেলে বাচ্চা সুফল নয়, এই জন্য আল্লাহ আমাকে মেয়ে বাচ্চা দিয়েছেন। এটা আপনাকে মেন মানতে হবে, যদিও কষ্ট হয়। নবীর হাতে ছেলে চাইছে, আমিও চাবো, অসুবিধা নাই, চাইতে অসুবিধা নাই, বাকি আল্লাহ যেটা আমার জন্য মঙ্গল মনে করবেন সেটাই আল্লাহ দিবেন।
ঠিক।
এটার মধ্যে মেনে নেওয়াই কামিয়াবি। আটানব্বই বছর কানতে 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 যেই বাচ্চা পাইছে সে বাচ্চা তো পৃথিবীর সেরা বাচ্চা। যে বাচ্চার ব্যাপারে কোরআনে সূরা নাজিল, মারিয়াম আলাইহিস সালাম। আপনিও কানতে কানতে যে একটা মাইয়া বাচ্চা হবেন, এটা তো গ্রামের শ্রেষ্ঠ নারী হতে পারে, ঠিক কিনা বলেন? তা বুঝাইতে চাচ্ছি, নবী বাচ্চার জন্য নিয়ামত পাওয়ার জন্য কাঁদছে কিনা? আচ্ছা, কারণ মান্নত পুরা করানো লাগতো না। মান্নত কি কইছি যে মুগ্ধ তোর কইছে না যে ছেলে হইলে দিমু মেয়ে হইলে দিতাম না, কইছে মা ফি বাতনি, আমার পেটে যেটা আছে এটা মসজিদে খাদেম বানাই দিব।
ঠিক।
এই বাচ্চা নিয়ে গেছে, কারণ খালো হইলো কি, বাচ্চার খালো মরিয়মের খালো হইলো ইমাম, নিয়ে গেছেন। আর এই মারিয়মের ব্যাপারে ওয়াআমবাতাহা নাবাতান হাসানা, আল্লাহ তাআলা বলেন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বাভাবিকভাবে একটা বাচ্চা এক বছরে যতটুকু বাড়ে বড় হয়, এক বছরে যতটুকু বড় হয়, মরিয়ম জন্মের পরে একদিনে ততটুকু বড় হতো।
সুবহানাল্লাহ।
সব তাফসীর কিতাব আছে। ও আম্বাতাহা, তাকে বৃদ্ধি করেছেন, বড় করেছেন, নাবাতান হাসানা, অনেক সুন্দর বা পৃথিবীর ইতিহাস ফেল, একদিনে এই পরিমাণ বড় হতো, বড় হতো যেই পরিমাণ এক বছরে একটা বাচ্চা বড় হতো।
সুবহান
এই ওনারে বাড়াই দিছেন, বড় করে দিছেন, দশ দিনে দশ বছরের সমান হয়ে গেছে। জাকারিয়া সাহেবের কাছে নিয়ে গেছেন। এখন মসজিদ সভাপতি কয়, আমার আমার সাবেক ইমাম সাহেবের মেয়ে, এটা আমি পালুম। আরেক সেক্রেটারি কয় আমি পালুম। আর জাকারিয়া নবী কয়, আরে ওর খালাম্মা আমার ঘরে, আমি হলাম বেশি হকদার। না দিতাম না। আঠাইশ জন প্রার্থী হয়েছে ওনারা লালন পালন করার জন্য।
সুবহানাল্লাহ।
কতজন?
আঠাইশ।
আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম, মারইয়ামকে কে লালন পালন করবে এই নিয়ে ঝগড়া লেগে গেছে। আল্লাহ বলেন ঝগড়া দরকার নাই, পরীক্ষা দাও, কলম লাও হাতে, ভারী কলম নাও, নদীর পারে যাও। মোট কতজন? আঠাইশ জন। কলম গিয়া নদীতে ছাড়ো, নদীতে ছাড়বা, যার কলম ভাইসা থাকবে নদীতে ভাইসা থাকবে, নিচে যাবে না, আর স্রোতের উল্টা চলবে, সেই হবে মরিয়মের জিম্মাদার।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ওয়াকাফালাহা জাকারিয়া, আমি মরিয়মের জিম্মাদার জাকারিয়া আলাইহিস সালামের কলম নদীতে ভাসায়া, সাগরে ভাসায়া, নদীর উল্টা স্রোতের উল্টা চালায়া মরিয়মের জিম্মাদার জাকারিয়া আলাইহিস সালাম ঘাড়ে দিয়ে দিছি। লটারির মাধ্যমে জিম্মাদার কে কারে বানাইছে? আল্লাহ তাআলা জাকারিয়া নবীকে বানাইছে। মসজিদের পাশে এক রুম, জাকারিয়া সালামের বয়স একশো দুই, ওনার বয়স কত? আর ওনার বাইরে বাইরের বয়স কত ছিল? আছে না গেছে?
গেছে।
মারা গেছেন। একশো দুই বছর বয়স জাকারিয়া নবীর। ওনার বাচ্চা নাই, ওনার কি নাই? বাচ্চা নাই। উনি মরিয়ম আলাইহিস সালামকে লালন পালন করার জন্য একটা ঘরের ভিতরে রাখছেন। উনি ওখানে থাকবেন, খেদমত মসজিদে মাঝে মাঝে খেদমত করবেন। তো বাইরে দেয় তালা, ভিতরে দিয়ে আসে খাবার দিয়ে আসেন, বাহির দিয়ে তালা। একদিনের ঘটনা কোরআন শরীফে আছে, মিলাই দিচ্ছি সব পড়া। এই জাকারিয়া ঘটনা কোরআনে আছে। মরিয়ম আলাইহিস সালামের ঘরে গেছেন, যাওয়ার পরে খাবার নিয়ে গেছেন, গিয়ে দেখে মরিয়মের ঘরে এমন খাবার দেখা যায়, বাহির দিয়া তালা, চাবি আমার কাছে, খাবার দেখা যায় যেই খাবার কুলিয়ারচর এলাকাতে নেই। জিজ্ঞাসা করে, এই এই খাবার কোত্থেকে আসলো? ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, মরিয়ম তুমি এই খাবার কোথায় থেকে আসছো? আশেপাশে তো এই খাবার কোথাও নাই।
বাইরে তালা, তালাবদ্ধ ঘরে এই খাবার কোথায় থেকে আসলো? মরিয়ম উত্তর দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, হুয়া মিন ইনদিল্লাহ। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তরে বলেন, খালু জান, এগুলি দুনিয়ার কোনো ব্যক্তির পক্ষ থেকে আসে নাই, এগুলি সরাসরি আল্লাহ তাআলা আমার ঘরে আমার রিজিক হিসাবে আসমান থেকে পাঠিয়েছে। ক্বালাত, তিনি বলেন, মরিয়ম বলেন, হুয়া, এই খাবার মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসছে।
সুবহানাল্লাহ।
এই কথাটা যখন মরিয়মে বলেন, জাকারিয়া আলাইহিস সালামের বয়স কত? একশো দুই। তিনি মনে মনে বলেন, জিনার তালাবদ্ধ ঘরে মৌসুম ছাড়া ফল যে আল্লাহ ঢুকাতে পারেন, সে আল্লাহ আমার একশো দুই বছর বয়সের বাচ্চাও দিতে পারেন।
সুবহানাল্লাহ।
এল ওনার চেঞ্জ আসছে, উনি একটা চিন্তা শুরু করলেন। এই চিন্তা করে মরিয়মের ঘরে আবার তালা মাইরা শেষ রাত্রে গিয়া মসজিদে আকসার মেহরাবে গিয়ে কান্না শুরু করছে। উনি মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়া শুরু করছেন, কান্নাকাটি শুরু করছেন। হুনালিকা দাআ যাকারিয়া রাব্বা, ওখানে বসে বসে আল্লাহর কাছে হাত উঁচু করে কান্না শুরু করেছেন। অন্য জায়গায় বলেন, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। আল্লাহ বলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের গভীরে তিনটা চারটা তাহাজ্জুদের সময় মেহরাবে বসে বসে আল্লাহর কাছে চোখের পানি ফেলায় আর শেষ রাতে কান্না করে, ওগো আল্লাহ, আপনি আমার একটা বাচ্চা দিয়ে দেন। কাঁদতেছে। কান্দার ধরনটা কি দেখেন, আল্লাহ কোরআন আয়াতে বলে, নিজেকে অপারগতা করে দেওয়া। আপনি অসুস্থ হয়েছেন, আপনি আল্লাহর সামনে অপারগতা পেশ করতে হবে। আল্লাহ, দুনিয়ার ডাক্তার কি করব, ডাক্তারের কি ক্ষমতা আছে, আপনি ছাড়া ডাক্তার কিছুই করতে পারবে না। নিজেকে এভাবে নিজেকে ন্যস্ত করে দেওয়া। আল্লাহ, আমি একটা বিপদে পড়ছি, আমার ছেলেটা বিপদে পড়ছে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আমার ছেলেটা বিদেশ থাকে, ওখানে তো কেউ নাই, আপনি ছাড়া কে তাকে উদ্ধার করবে? এভাবে যদি নিজেকে ছোট বানায় দিয়ে আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ সাথে সাথে আপনার ডাকে সাড়া দেবেন।
সুবহানাল্লাহ।
সাথে সাথে ডাকে দিবেন। ডাক মানে আল্লাহর কাছে বলা মানে নিজেকে নিচ বানায় দেওয়া, নাই বানায় দেওয়া। অনেকে মাহফিলে দেখবেন মোনাজাতের সময় ফুটলা দেয়, মোনাজাত উড়াইছেন মানে আমার ফুটলা দেন, আমার ফুটলা দেন, আমার ফুটলা দেন। বুঝতে পারলাম না কথাটা। এ মোনাজাতের ভিতরে ফুটলা দেয়নি? মোনাজাত কার কাছে উঠাইছেন? আর আমি চাই রয়েছে আমারটা এনা কেন, আমারটা এনা কেন।
আল্লাহর
বুঝেননি কথা? মোনাজাতের ভিতরে পুটলা দেওয়া মানে কি? যুবক ছেলেগুলো তারা দোয়ার দিকে থাকবে না, এরা চায়া থাকবে আসতেছে কিনা, ছেলে আসতেছে কিনা, আমার আমার পর্যন্ত পৌঁছতো না কেন, আয়া না কেন? দোয়ায় থাকবে মন না পুটলায় থাকবে মন? এটা কি মোনাজাত হলো না মস্কারা হয়েছে? এটা আল্লাহর সাথে হাত উঁচু করে আপনি মস্কারা করেছেন। এই পুটলার মাঝখানে মোনাজাতের ভিতরে কিছু দেওয়া, মোনাজাত মানে মোনাজাত মানে আল্লাহর সাথে কথা বলা। মোনাজাতের শাব্দিক অর্থই হলো আল্লাহর সাথে কথা বলা। আর সে জায়গায় ফুটলা, এজন্য বলে দিয়েছি সাবধান, মোনাজাতের সময় আমার বলছে ফুটলা, আমি সাবধান, মোনাজাত দেওয়া যাবে না, প্রয়োজনে আমি সময় আগে দিয়ে দিব, আমার মোনাজাতের আগে দিয়ে দিবা তোমরা, বলে দিয়ে আসছি। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা গভীর রজনীতে কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করার পর তোমার শাহী দরবারে দুইখানা হাত উঁচু করলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে, আয় আল্লাহ মেহেরবান খুদা রব্বুল আলামিন দয়া করে সকল মুরব্বীদের কবরকে জান্নাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, অনেকে এখানে আছে যার আব্বা নাই, অনেকের আম্মা নাই। আল্লাহ আব্বা আম্মা সহ দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারাই কবরে শুয়ে আছে, আয় আল্লাহ জানি না কার কবরে তোমার জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতেছে। আল্লাহ জানি না কার কবরে তোমার জাহান্নামের সাপ বিচ্ছু দংশন করতেছে। মেহেরবানি করে মেহেরবানি করে প্রত্যেকের কবরকে জান্নাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ সকলকে শিফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহ মুসিবত ওলাদের মুসিবত দূর করে দাও, পেরেশানি ওলাদের পেরেশানি মুক্ত করে দাও। আল্লাহ অভাবীদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত বানায় দাও, পাওনাদারদের পাওনা উসুল করার তৌফিক দাও। আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে খায়ের বরকত নাজিল করে দাও। রব্বুল আলামিন যারা চাকরিজীবী সুন্দরভাবে চাকরি সুস্থতার সঙ্গে করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সন্তানগুলিকে আমাদের চোখের শীতলতা বানায় দাও।
আয় আল্লাহ, আমাদের সন্তান, আমাদের স্ত্রীদেরকে আমাদের দিলের প্রশান্তি বানায় দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সন্তানগুলিকে আল্লাহওয়ালা হিসাবে গড়ে তোলার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আজকের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের এই মাহফিল করতে যা যারা যেভাবে সহযোগিতা করেছেন, খানার ইন্তজাম করেছেন, মেহেরবানি করে সকলের ইন্তজামকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মেহেরবান খুদা, এখানে অনেক যুবক ভাইরা আছেন, প্রত্যেকটা যুবক ভাইদেরকে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যোগ্য উত্তরসূরি হিসাবে নিজেকে গঠন করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দান করো। মা বোনদেরকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি বানায় দাও। আয় আল্লাহ, যাদের সন্তান হয় না নেককার সন্তানের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ যাদের ছেলের প্রয়োজন ছেলের ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের মেয়ে নাই মেয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার যুবক ভাইদেরকে আল্লাহ হিসাবে গড়ে ওঠার তৌফিক দান করো। যখনই বৈবাহিক জিন্দেগি আসবে আল্লাহ কোরআন হাদিস মতো সামনে বাড়ার তৌফিক দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, এ পর্যন্ত যত আলোচনা হয়েছে সমস্ত আলোচনার ভুলভ্রান্তি ক্ষমা করে দিয়ে সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা থারে বকশিশ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের হাতগুলি তোমার হাবিবের উসিলা করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, সভাপতি মহোদয় এবং একজন আলেম, পিছনে সামনে যত মুরব্বীরা বসে আছেন, আল্লাহ সকল মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.